আজরাইল বললেন, হে নবী, আমি যেহেতু জান কবজ করব, আমি বলে দেই, আপনি আপনার উম্মতকে বলে দেন তারা যেন ৫ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে। আমি কথা দিলাম তারা মরণের কষ্ট তখন টের পাবে না। আয়াতুল কুরসির ফজিলত। ১. আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে ৭০,০০০ ফেরেশতা চতুর্দিক থেকে তাকে রক্ষা করে। ২. এটি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। ৩. এটি পড়ে ঘুমালে সারারাত একজন ফেরেশতা তাকে পাহারা দেন। ৪. ফরজ নামাজের পর পড়লে তার আর বেহেশতের মধ্যে একটি জিনিসেরই দূরত্ব থাকে, তা হল মৃত্যু। এবং মৃত্যুর আযাব এতই হালকা হয় যেন একটি পিঁপড়ার কামড়। ৫. অজুর পর পড়লে আল্লাহর নিকট ৭০ গুণ মর্যাদা বৃদ্ধি লাভ করে। ৬. জান্নাতের দরজা। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল